শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকাল এখন ছটা বাজে আর আমি চলে এসেছি ছাদে। আর এসেই দেখছি ওই যে বাস্কেটগুলোতে নোটে শাকের দানা ছড়িয়েছিলাম, সুন্দরভাবে চারা গজিয়ে গেছে। তো সকালবেলা এসে এই যে ছাদ বাগানটা একটু দেখতে এলাম, কারণ আগের দিন রাত্রেবেলা প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। আর অবস্থাটা দেখুন, সমস্ত কিছু একদম লণ্ডভণ্ড হয়ে গেছে। প্রতিদিনই আমি ছাদটাকে নিজের মনের মতো করে গুছিয়ে রাখি, আর তারপর ঝড় বৃষ্টি এলে তো দেখার হাল থাকে না। তো প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিল, যার ফলে এই সোলার কাগজগুলো উড়ে গেছিলো। তো এখানেই অনেক জিনিস রাখা থাকে, তো ওই সোলার বাস্কেটের মধ্যে আমার কিন্তু মাটির হাঁড়ি, মাটির কড়াই এগুলোই রাখা আছে। এমনিতেই আমার বাসন কোসন অনেক, আর এগুলো মাটির হাঁড়ি, মাটির জিনিস, তো সেই জন্য আর নিচে নিয়ে যাই না, এভাবেই এখানে রেখে দিই। আর এখানে যখন ইচ্ছে হয় আর কি রান্না করি। এই দেখুন, এই যে একটা থালা ভেঙে গেছে, তো মাটির থালাটা দেখলাম ভেঙে গেছে। আসলে এতটা পরিমাণে ঝড় হয়েছে, ছাদটার অবস্থা দেখেই বুঝতে পারছেন কৃষ্ণচূড়া গাছের ফুলগুলো একদম ছাদের মধ্যে ভর্তি হয়ে গেছে। তো ভাবলাম সকাল সকাল আগে ছাদটাকে গুছিয়ে ফেলি, আর ছাদটা অপরিষ্কার হয়ে থাকলে ভালোই লাগে না, কারণ সকাল বিকাল একটু ছাদে এসে বসি, একটু স্বস্তির নিঃশ্বাস নিই বললেই চলে। তো যাই হোক, সকাল থেকে বন্ধুরা কাজকর্ম আরম্ভ করে দিয়েছি। আর ঝড় বৃষ্টি এলে তো কাজ আরও দ্বিগুণ হয়ে যায়, যা কাজ থাকে সেগুলো তো করতেই হয়। আর তারপরে এই যে ছাদ বাগানটা আবার ভালোভাবে গুছাতে হয়, কোন জায়গায় কি ক্ষতি হলো সেটাই দেখতে দেখতে সময় চলে যায়। তো যাই হোক, দেখছি যে ছাদ বাগানের তেমন কোনো ক্ষতি হয়নি, তবে এই যে ছাদটা একদম নোংরা আবর্জনায় ভর্তি হয়ে গেছে। আর ওই যে একটা থালা ভেঙে গেছে, মাটির থালা। তারপর ঝুড়িগুলো দেখছি ওই হাওয়ায় পড়ে গেছিলো, দু চারটে একটু বেঁকে গেছে, ভেঙে গেছে। তো যাই হোক, আগে ছাদটাকে ঝাড় দিয়ে নিই, তারপর ওগুলো দেখা যাবে। আর কাগজগুলোকে ধুয়ে দিতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে নোংরা জমে গেছে। আর এই যে দেখুন সামনে সোলার বাস্কেটটা রয়েছে না, এই বাস্কেটটা আমি বের করে রেখেছিলাম, কারণ হচ্ছে এই বাস্কেটের মধ্যে আমি পদ্ম গাছ লাগাবো। ছোট্ট একটা কালো ডেক্সির মধ্যে পদ্ম গাছটা লাগানো রয়েছে, তো সেই জন্য না এত গরমের মধ্যে দেখেছি জলটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, আর পদ্ম গাছগুলো কেমন একটা মরে মরে যাচ্ছে। তো সেই জন্য একটু বড় জায়গার মধ্যে বসাতে হবে, যাতে জলটা গরম যেন না হয়, সেদিকেই লক্ষ্য রাখতে হবে। কয়েকদিন ধরে ভাবছি যে কিছু কচুরিপানা এনে ওই জলের মধ্যে ছেড়ে দেব, তাহলে জলটা আর গরম হবে না, কারণ উপরে কচুরিপানা থাকলে তাহলে সূর্যের তেজটা আর ঠিকমতো জলে পড়বে না, আর জলটাও গরম হবে না। তো সেটা আর হয়ে উঠছে না, জানেন তো, সময়ের অভাব বলুন আর কাজের চাপ বলুন। তো এখন না প্রচুর পরিমাণে কাজের চাপ বেড়ে গেছে, কারণ এখনও পর্যন্ত ঘরের কাজ শেষ হয়নি। তো সম্পূর্ণ কাজ শেষ হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন ওই রান্নাঘরের যে ড্রয়ার সিস্টেমগুলো আছে না, ওগুলোই হচ্ছে। আর ডাইনিংয়ের মধ্যে শোকেস টাইপের একটা হচ্ছে, যেখানে টিভি রাখা হবে, বক্স রাখা হবে। তো সেই জন্য মানে মিস্ত্রি দাদারা ঘরেই কাজ করছে, আর আমি সেই জন্য না ঠিক মতো আর কি কাজ সামলাতে পারছি না। তো ভীষণ অসুবিধে হচ্ছে, একদিকে ঘরের কাজ, একদিকে বাগানেও যেতে হচ্ছে, আর তারপরে এই যে এখন ভিডিও করছি, তারপরে এগুলোকে আবার এডিট করে আপলোড দেওয়া, সব কিছুর মধ্যে আমি যেন হিমশিম খেয়ে যাচ্ছি। তো বন্ধুরা কিছুদিন একটু সামলে নিতে দিন, তারপরে কিন্তু ফুল ধমে একদম আমি ভিডিও আপলোড করব। তো এই যে দেখুন কতটা পরিমাণে ফুল পড়েছে, কৃষ্ণচূড়া ফুল। জানি না কৃষ্ণচূড়া ফুল কবে শেষ হবে। মাঝে মধ্যে মনে হয় যে ফুলগুলো আছে ভালো, কি সুন্দর দেখতে, আবার মাঝে মধ্যে কি মনে হয় জানেন, কবে এই ফুলগুলো থেকে রেহাই পাবো। প্রতিদিন আমাকে ছাদ ঝাড় দিতে হয়, আর এতটা করে পাতা ফুল পাই। তো সেই জন্যই আর কি মাঝে মধ্যে আর কি মনে হয় যে কৃষ্ণচূড়া ফুলগুলো কবে শেষ হবে। তো যাই হোক, এই যে এখন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এই পাতাগুলো ফুলগুলোকে রেখে দিচ্ছি, কারণ এগুলোকে আমি জমিয়ে পচা বা পাতা সার করব সেই জন্য। কোনো কিছুই তো ফেলনা নয়, সব কিছু কাজে লাগানো যায়। তো যাই হোক, এখানেই আমি দিয়ে দেবো ভেবেছি। মানে ওই যে দেখুন একটা ওই বাস্কেট মতো আছে, তো ওখানে কিছু গাছ হয়েছে, ওই গাছগুলো তুলে নিচ্ছি। আর ওখানেই কিন্তু আমি লাউ গাছের চারা বুনবো। বর্ষা তো এসেই গেল, সেই জন্য ওখানে লাউ চারা, কুমড়োর চারা এগুলোই বুনবো। তো এগুলো তো বড় বড়, মানে বড় বড় বাস্কেট, ওখানে কিন্তু ভালোই হবে। তো কয়েকটা নোটে শাক হয়েছে জানেন তো, এই নোটে শাকগুলো আজকের ভেবেছি যে কাঁচা কুমড়ো দিয়ে তো মানে তরকারি করব। বাগানে গিয়েছিলাম, আপনারা দেখেছেন একটা কাঁচা কুমড়ো এনেছি, তো সেই কুমড়ো দিয়ে আজকের কিন্তু এই নোটে শাকটা তরকারি রান্না করব। এর মধ্যে কিভাবে কয়েকটা পুঁই শাকও হয়েছিল, সেগুলো বেশ খেতে দারুণ লেগেছিল। আর এখন এই যে নোটে শাকটা তুললাম, তো টুকটুক টুকটুক করে মানে একদিন দুদিন কিন্তু এভাবে করে সবজি আমরা তুলে খাচ্ছি এই ছাদ বাগান থেকে। আর বেশ ভালো লাগে জানেন তো, যখন এইরকমভাবে ছোট্ট ছোট্ট একটা একটা জিনিস আমি ছাদ বাগান থেকে তুলি, লঙ্কা, বেগুন এগুলো, তখন ভীষণ ভালো লাগে। আর সবজির খোসা তো ওই হ্যাঁ ট্রের মধ্যে ফেলতাম, সেই জন্য ওই প্লাস্টিকগুলো রয়ে গেছিলো, তো প্লাস্টিকগুলো সেই জন্য রেখে দিলাম। তবে এই প্লাস্টিকগুলোও আমি ফেলবো না, এগুলোকে জমিয়ে রাখছি। এগুলো হয় উনুনের মধ্যে দিই, আর না হলে ওই যে যে ওই ট্রের মধ্যে আমি গাছ চাষ করি না, সেই ট্রের নিচে দিয়ে দিই, তাহলে মানে ওই মাটিগুলো ধুয়ে ধুয়ে চলে যায় না। তো যাই হোক, এদিকে আমি ছাদটাকে ওই দিকটা ভালো করে ধুয়ে দিলাম, ওখানে বেশ খানিকটা ময়লা ছিল সেই জন্য।
আর তারপর চলে এলাম এখানে ঝুড়িগুলোকে ধুয়ে দিতে। তো ঝুড়িগুলো তো দেখলেন যে ঝড়ে পড়ে গেছিলো, এখানে প্রচুর পরিমাণে মাটি জমেছিল, মানে ওই কোথা থেকে ধুলোবালি লেগে গেছে। তো ভাবলাম ঝুড়িগুলোকে একবার ধুয়ে আর রোদ্দুরে দিই। আর তার সাথে সাথে এখন ওই যে প্লাস্টিক কাগজগুলোকেও ধুয়ে দেবো। প্লাস্টিক কাগজগুলো অনেক কাজে লাগে, কখনো সখনো রোদ্দুরে কিছু দিতে এই প্লাস্টিক কাগজগুলো ব্যবহার করি, আর উনুন ঢাকা দেওয়ার কাজেও লাগে। তো সেই জন্য আর কি ভাবলাম যে প্লাস্টিক কাগজগুলোও ধুয়ে দিই। তো মানে কাজের শেষ নেই, সংসারে যতই কাজ করেন না কেন সংসারের কাজ যেন শেষ হয় না। এখন তো নিচের কাজগুলো শেষ করিনি, এখন প্রথমেই চলে এসেছিলাম ছাদে। ছাদের কাজগুলো আগেই শেষ করব, তারপর এখানে স্নান টান করে আগে পুজো পাঠ দেব, তারপরে নিচে গিয়ে কাজকর্ম করব। তো আমি তো ডেলি এটাই করি, প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে আসি, তারপর টুকটাক একটু আধটু যা কাজগুলো থাকে করে তারপর ওই ভোগ জলটা দিয়ে দিই। তারপরে আমি নিচে গিয়ে টিফিন বানাই, তারপর যাবতীয় যা কাজ থাকে আর কি টুকটুক টুকটুক করে এগিয়ে নিই। তো যাই হোক, এদিকে দেখুন ওই নোটে শাকটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এই ঝুড়িগুলোকে একটু রোদ্দুরে রাখছি, বেশিক্ষণ রোদ্দুরে রাখতে হবে না, তো সামান্য জলটা একটু মানে শুকিয়ে গেলে তারপর ওটাকে তুলে রাখবো। তো তারপর স্নানটা সেরে আর এখন তুলছি ফুল। আর গাছে তো আজকের দেখছি মোটামুটি ভালোই জবা ফুল ফুটেছে, গাছ ভরে ভরে কিন্তু দেখুন লাল জবা ফুটেছে। তারপর এতটা সকাল আছে এখন, তো সেই জন্য মানে গাছের ফুলগুলো শুকনো হয়নি। আর এই নয়নতারা ফুলগুলো মানে ফুটতে শুরু করেছে, তো এগুলোকে আবার কাটিং করতে হবে, ফুলের আশা করলে হবে না, তাহলে আবার ঝাঁকড়া হবে না। আর এই টগর ফুলগুলো কিন্তু বেশ অনেকটা করেই ফুটছে, দেখুন কতটা টগর ফুল ফুটেছে। ছাদ বাগানে যে আমি কোনো দিন এরকমভাবে টগর ফুল তুলতে পারবো ভাবতে পারিনি। তো যাই হোক, আমার ছাদ বাগানে কিন্তু তিন রকম টগর ফুল গাছ আছে, এটা একরকম, তারপর আরও একরকম ফুল ফুটছে এখন, কিন্তু আর এক রকম ফুল খুব একটা ফোটে না, তো অবশ্যই ফুটলে শেয়ার করব। আর এটা একটু বড় বড় সাইজের টগর ফুল। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি অনেকটা করে ফুল ফুটছে। আর নীল ফুলও ফোটা শুরু করে দিয়েছে। অপরাজিতা ফুল যেগুলো আমরা বলি আর কি, সেই ফুল কিন্তু দেখুন অনেকটা করেই ফুটছে। ভোগ জল দেওয়ার সময় যদি এতটা করে ফুল পাই তাহলে যেন ভক্তি আরও দ্বিগুণ হয়ে যায়। তো কি বলবো বন্ধুরা, এই যে ছাদের ফুল, ছাদের দূর্বা, ছাদ থেকে তুলসী পাতা তুলে যে ঠাকুরের চরণে দিতে পারছি সেটাই অনেক, তাই না বন্ধুরা? তো যাই হোক, এই দেখুন একদম ভরে গেছে এই যে বাটিটা ফুল। তো চলুন এখন তাড়াতাড়ি করে ভোগটা দিয়ে দেওয়া যাক।
তো ভোগ জল দিতে আমার মোটামুটি অনেকটাই দেরি হয়, কারণ ঠাকুরগুলোকে স্নান করাতে হয়, শিব ঠাকুরকে, তারপর আমার গোপাল সোনা রয়েছে, তো স্নান করিয়ে তারপর কিন্তু ভোগ জল দিই। আর আমার না এই ফুল যেদিন বেশি ফোটে সেদিন মানে সাজাতে এত ভালো লাগে কি বলবো। তো ফুলগুলো নিয়ে খুব সুন্দরভাবে এরকমভাবে সাজাই, এই এই জন্যই আর কি ভোগ জল দিতে একটু সময় লেগে যায়। আর এখন তো নীল ফুল, সাদা ফুল, গোলাপি ফুল, লাল ফুল, হলুদ ফুল, কত রকম ফুল ফোটে, তো সেগুলো দিয়েই সুন্দরভাবে কিন্তু সাজাই। আর তারপরে এই প্রায় দিন কিন্তু আমি দিনে একবার হলেও ধুনো মানে ধুনো দেওয়াটা পছন্দ করি, সেই জন্য সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা যে কোনো সময় আর কি একবার অন্তত আমি ধুনোটা দিই। তো চলুন এখন আমি রান্নার কাজ করব, মানে রান্নার কাজে লেগে পড়ব। তো তার জন্য এই বড় সাইজের নোটে শাকটা কাটবো। আর এই বড় সাইজের নোটে শাকটায় দেখছি যে বীজ হয়ে গেছে, সেই জন্য আমি ওই যে কাগজের উপরে একটু নোটে শাকের বীজগুলোকে রেখে দিলাম, কারণ এই নোটে শাকটা বেশ ভালো মোটা হয়েছে আর কি, ওই দানা থেকে কিন্তু পরে আবার তৈরি করা যাবে। তো সেই জন্য একটু বীজ রেখে দিলাম। আর তারপরে এখন আমি নোটে শাকগুলোকে কেটে নিচ্ছি। সকাল থেকে অনেক কাজকর্ম হয়েছে কিন্তু খাওয়া হয়নি। তো বাড়িতে এসে মানে নিচে এসে আর কি চাটা বানালাম, চা বিস্কিট খেয়ে নিয়ে আর এখন চলে এসেছি বাজারে। ট্রেন লাইন ধরে যাচ্ছিলাম, তো ট্রেনটা যাচ্ছে দেখে আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে এই যে বাজারে এসে চিংড়ি মাছ কিনে নিয়েছি, যেটা কুমড়ো দিয়ে আর ওই যে ডাঁটা কাটলাম ওটা দিয়েই হবে। আর কিছু ওই চুনো মাছ দেখছি বিক্রি হচ্ছে, সেটাই কিনে নিয়েছি। এই যে দেখুন এই চুনো মাছ আর চিংড়ি কেটে ধুয়ে আর এখন আমি তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিচ্ছি। কিছুটা চুনো মাছ আমি রেখে দেব ভাজা খাওয়ার জন্য, আর কিছুটা আমি বানাবো ঝাল ঝোল। তো অনেকটাই চুনো মাছ এনেছি, তো পাঁচশো গ্রাম মতো চুনো মাছ এনেছিলাম। তো সেই জন্য ভাবলাম যে অর্ধেকটা রেখে দিই আর অর্ধেকটা ঝাল ঝোল বানাই। তো এই দেখুন কুমড়ো দিয়ে ডাঁটা তৈরি করতে আরম্ভ করে দিয়েছি। আর এখানে একটা গুঁড়ো মশলা ব্যবহার করব, যে মশলাটা দিলে আর কি এই তরকারি রান্নাটার টেস্ট খুব বেড়ে যায়। তো জিরে, ধনে, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা একসাথে আমি শুকনো খোলাতে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি, আর সেটাকেই আমি গুঁড়ো করেছি আর সেটাই এখন এই যে দিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর লেগেছিল চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা। আর তারপরে এই যে দেখুন ঝাল ঝোলটা বানিয়ে নিয়েছি। চলুন এখন খেয়ে নিই। দুপুরে খাওয়ার পর আমি কিন্তু ঘুমাই না, ওই একটু আধটু শুই, তারপর ততক্ষণে আমি এডিটিংগুলো করে ফেলি, তারপর কিছু ফেসবুকের কাজ থাকে সেগুলোই সম্পন্ন করি। আর তারপর চলে এসেছি এখন ছাদে। তো এখন ওই পড়ন্ত বিকেল বললেই চলে। তো এই সময় না কিছু মাখা খেলে খুব ভালো লাগে। তো গাছে জামরুল ছিল, সেই জামরুলগুলো তো এনেছি, আপনারা দেখেছেন। তো অনেকটা জামরুল ছিল, সেগুলোই এখন বসে বসে কাটলাম। এখন জামরুল মাখা খাবো।
আর গাছে হয়েছে ধানি লঙ্কা, তো সেই ধানি লঙ্কা দিয়েই মাখবো। কিন্তু অজস্র জামরুলে পোকা লেগে গেছে, সেই জন্য অর্ধেকটাই প্রায় বাদ চলে গেল। তো তারপর দেখুন ওই ধানি লঙ্কা দিয়ে আর সামান্য লবণ দিয়ে আর চটকে চটকে একদম মাখিয়ে নিয়েছি, একদম ঝাল ঝাল করে মাখিয়েছি। আর পড়ন্ত বিকালে একটু আয়েশ করে খাওয়া ভীষণ ভালো লাগে জানেন তো, এরকম বিকালবেলা কোনো কিছু মাখা খেতে, বিশেষ করে আম মাখা, পেয়ারা মাখা, এগুলো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন এই যে জামরুল যেগুলো পচে গেছে বা পোকা হয়ে গেছে সেগুলোই টবের মধ্যে রেখে দিচ্ছি, ওগুলো পচে সার হবে। সবজির খোসা বলুন আর এরকমভাবে যে কোনো পচনশীল জিনিস বলুন, আমি কিন্তু এই টবের মধ্যেই দিয়ে দিই। আসলে বৃষ্টিতে দেখবেন অনেক সময় জলে মানে ধুয়ে চলে যায় মাটিগুলো, তখন উপর থেকে দিলে এগুলো সারও হয়, তারপরে এগুলো উপরে থাকলে মাটিও খুব ভালোভাবে ধুয়ে যেতে পারে না। তো যাই হোক, এখন আমি পুদিনা পাতাগুলোকে ভালোভাবে বেছে নিচ্ছি। আর এত গরম পড়েছে বন্ধুরা, কয়েকদিন ধরে পুদিনা পাতা আনছি আর জল করে খাচ্ছি, তো এগুলো আবার শুকনো হয়ে যাচ্ছে, সেই জন্যই আর কি ভালোভাবে কেটে নিচ্ছি। আর এই গোড়াগুলোকে কিন্তু আমি বসিয়ে রাখবো। তো এতটা পুদিনা পাতা আমি কাটলাম, চলুন এখন গোড়াগুলোকে বসিয়ে দিই। সকাল থেকে এই যে বিকাল পর্যন্ত সারাদিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।